শুভ দুপুর বন্ধুরা, নিয়ে আসলাম আজকে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ খবর, জেনে নিন বিস্তারিত। পাকিস্তান আসলে চীনা অস্ত্রের পরীক্ষাগার, অপারেশন সিন্দুর প্রসঙ্গে দাবি সেনাকর্তার। চীন পাক বাহিনীকে টক্কর দিতে লক্ষ কোটির অস্ত্রভাণ্ডারে সবুজ সংকেত। অপারেশন সিন্দুরে একসঙ্গে তিন শত্রুর মোকাবিলা করতে হয়েছে ভারতকে। বাদল অধিবেশন 21শে থেকে, মেয়াদ এক সপ্তাহ বাড়ল কেন্দ্র। কংগ্রেস বিশেষ ধর্মের উপর নির্ভরশীল, হিমন্ত। যোগ্য হয়েও চাকরি নয়, গণিত শিক্ষক নিয়োগে সরকারের সিদ্ধান্তে হতাশ প্রার্থীরা। অসমে মাধ্যমিক স্তরের গণিত শিক্ষক নিয়োগ ঘিরে চরম অসন্তোষ দেখা দিয়েছে। শিবের স্থানের পাশে সন্দেহজনক গোমাংস উদ্ধার, চাঞ্চল্য চণ্ডীগড়ে। 400 কোটির ক্ষতি, বিপর্যস্ত হিমাচলে মৃত্যু বেড়ে 63। নয়া ভোটার তালিকা নিয়ে নির্বাচন কমিশনের ফতোয়া, উত্তাল বিহার। বাদল অধিবেশন 21 থেকে, মেয়াদ এক সপ্তাহ বাড়াল কেন্দ্র। সংসদের বাদল অধিবেশনের মেয়াদ এক সপ্তাহ বাড়িয়ে দিল কেন্দ্র। উৎকোচ নিয়ে ফের গ্রেপ্তার সরকারি কর্মচারী। ভারতীয় বংশোদ্ভূত প্রধানমন্ত্রীকে উপহার দিলেন রাম মন্দিরের রেপ্লিকা ও সরযূর জল। ত্রিনিদাদ ও টোবাগোর সর্বোচ্চ জাতীয় সম্মান পেলেন মোদি। টিম ইন্ডিয়ার সফর বাতিল, স্থগিত ভারত বাংলাদেশ সিরিজ। উল্টো রথেও হিন্দুত্ব আবেগ শাসন শুভেন্দু, ঐক্যই শক্তি সনাতনীদের। এবার অযোধ্যায় হবে রামায়ণ বিশ্ববিদ্যালয়। রামভূমি ভ্রমণের উদ্যোগ নিল রেল। সন্ত্রাস দমনে মোদির পাশেই মেসির দেশ। স্বাধীনতা দিবসে মালদ্বীপের প্রধান অতিথি নমো। আর্থিক দুর্নীতিতেও তদন্ত শুরু ভাবনা। ফুল তুলতে গেলে চোর বলে উঠবস আত্মঘাতী। আধার প্যানে আর হবে না ভোটার কার্ড। আমার দেওয়া আজকের আপডেট ছিল এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমার দেওয়া প্রতিদিনের আপডেট আপনারা পেতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।